নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকের বিষয় পশ্চিমবঙ্গের CPIM এর দাবী, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভাঙা হবে কেন জবাব চাইছে পশ্চিমবঙ্গের CPIM. কিছুদিন আগে কলকাতার মাটিতে বামপন্থীদের একটি মিছিল হয়ে গেল। বামপন্থী কর্মকর্তারা জবাব চাইল, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভাঙা হবে কেন? ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, সকলের বাক স্বাধীনতা থাকবে এমনটিই তো হবার কথা। কিন্তু অনেক ভারতীয়র মনে প্রশ্ন জাগছে, তাই বলে এমন দাবি যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভাঙা হবে কেন? নিন্দুকদের কেউ কেউ বলছে, তাহলে কি জঙ্গিদের প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর তুলে দিতে হবে? তাদেরও বাক স্বাধীনতা থাকার অধিকার যদিও রয়েছে। এবার প্রশ্ন উঠেছে, বামপন্থীরা কি পাকিস্তানের জঙ্গিদের পক্ষে কথা বলছে? পাকিস্তানের জঙ্গিদের প্রতি বামপন্থীদের এত দরদ উঠল কেন? কেউ আবার এক ধাপ এগিয়ে বলছে, বামপন্থীরা তো জঙ্গিদেরই ভাই, যেমন মাওবাদীরা বামপন্থীদের ভাই। কেউ জঙ্গলে থাকে, কেউ আবার সমাজে বসবাস করে। কিন্তু মূলত মাওবাদীদের রক্তস্রোত বামপন্থীদের মধ্যেও বহমান। যে যাই বলুক, বর্তমান প্রেক্ষাপটে CPIM এর মূল বক্তব্য, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভাঙা হবে কেন? এই কথাটি এক শ্রেণীর ভারতবাসীর সেন্টিমেন্টের বিপরীত। এবার প্রশ্ন হলো, বামপন্থীরা এমন আত্মঘাতী কথা বলে কেন? তাহলে কি তারা মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে? পশ্চিমবঙ্গের বামপন্থীরা দীর্ঘদিন থেকে মুসলিমদের সাপোর্ট পাচ্ছে না, ভোটেও জিততে পারছে না, তাই প্রয়াস করছে যেন তেন প্রকারেণ মুসলিম সেন্টিমেন্টের কাছাকাছি যাওয়া যায় কি না। কিন্তু বামপন্থীরা ইনডাইরেক্টলি কেন এমন বোঝাতে চাইছে যে জঙ্গি মানেই মুসলিম? কিন্তু ভারতের সকল মানুষ এমনটি বিশ্বাস করে না যে জঙ্গি মানেই মুসলিম। জঙ্গির আবার কোনো ধর্ম হয় নাকি? জঙ্গি ঘাঁটি ভাঙা হবে কেন? জঙ্গিরা কি মানবিক, নাকি জঙ্গিরা ভারতপ্রেমী? জঙ্গিরা কি বাঙালি প্রেমিক? জঙ্গি সে তো জঙ্গি। জঙ্গিদের প্রতি এত দরদ না দেখিয়ে ভারতবাসীর প্রতি ভারতবাসীর প্রতি দরদ দেখালে কি ভালো হতো না?
আসলে বামপন্থীরা বুঝি তোষণের রাজনীতি থেকে এখনও দূরে আসতে পারেনি, কোনোদিন পারবেও না। এইভাবেই বুঝি ইনডাইরেক্টলি ভারতীয় জনমানসকে দ্বিধা বিভক্ত করে থাকে বামপন্থীরা। বামপন্থীরা বলে থাকে তারা ধর্মনিরপেক্ষ, কিন্তু বাস্তবে বামপন্থীরাই ধর্মের বাটোয়ারা করে রাজনীতি করে যাচ্ছে। আসলে পশ্চিমবঙ্গের বামপন্থীদের নেতৃত্ব নেই। শ্রীমতী মীনাক্ষী মুখার্জির মতো নেত্রীদের দূরে রাখা হয়েছে, তাই এটাও একটি ক্ষতিকার ক্ষতিকারক দিক বলে বামপন্থীর রাজনীতিতে। তবে যাই বলি, বামপন্থীদের এমন দাবি করা বুঝি ঠিক হয়নি যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভাঙিয়ে দেওয়া হবে কেন। জীবাশ্ম বামপন্থীদের নির্দিষ্ট গোল এখনও নির্ধারিত হয়নি, হবেও না। তাই পশ্চিমবঙ্গে চেয়ার পাওয়া তো দূরের কথা। বামপন্থীদের জঙ্গি দরদি কথাবার্তায় পাকিস্তান অবশ্য খুশিই হবে। হয়তো পাকিস্তানকে খুশি করে মুসলিম সেন্টিমেন্ট আদায় করা যায় কি না, এমন আত্মঘাতী প্ল্যান বামপন্থীদের জন্য সুখকর হবে বলে আমার অন্তত মনে হয় না। তাই বামপন্থী বন্ধুরা একটু ভাবেন, আপনাদের এই দাবি পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভেঙে দেওয়া হবে কি না বা হবে হচ্ছে কেন, এটা কি অন্যায় আবদার না? ধন্যবাদ। Please share and subscribe my channel. Thank you.